আসো আসো আসো। ওই যে এই যে এই যে। হ্যালো এভরিওয়ান, এদিকে আসো, আসো আমার কাছে আসো, আসো কোলে আসো, আসো কোলে। হ্যালো এভরিওয়ান, এদিকে আয়, এদিকে আয়। এই না, এনে ক্লিপ নাও, চুলে বাঁধবে। তোমার ক্লিপ কই? নিয়ে এসো, ক্লিপটা নিয়ে এসো, যাও তো। ওইটা ফোন এসে, বাবার ফোন এসে, নিয়ে আসো, বাবার ফোন দিয়ে আসো। আসো আমার কোলে আসো, আমার কোলে আসো, আসো, চেয়ারে বসো, না বসো, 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 ওঠো, ওঠো, হ্যাঁ বসো। বাবা তোমাকেও দেখছে, তোমাকে দেখতে পাচ্ছে তো? হ্যাঁ তুমি এত বড় মানুষ, তোমাকে দেখছে, দেখেছো? হুম, এই দেখো তোমাকে দেখছে, দেখেছো? ও বাবা দেখছে তো, হ্যাঁ দেখছে না? হুম দেখছে, দেখেছো? দেখছে তোমায়, দেখো তোমায় দেখছে, দেখেছো? দেখেছো? ওই যে দেখছে, এই যে তোমাকে তো দেখতে পাচ্ছে না, তুমি নিচে বসে আছো, তুমি দেখতে পায়? তুমি চেয়ারে বসে আছো।
হ্যাঁ দেখছে তো। ঝটপট লাইভে জয়েন করে যাও। রণ এখানে চলে এসছে, তাই তো? হ্যাঁ রণ চলে এসছে, হ্যাঁ চলে এসছে, হ্যাঁ চলে এসছে, লাইভ দেখার জন্য চলে এসছে। হুম, রণ এসছে না, লাইভ দেখবে। বাবা রণবাবু, এটা কি হচ্ছে? কি হচ্ছে? ওকে দেখছে? আচ্ছা আচ্ছা, কি দেখছে লাইভে? কে এসছে রে? দাঁড়াও, নামো নামো।
কোথায় যাচ্ছ গো? তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
এখন চেয়ারে বসেছে,
হুম।
ও চেয়ারে বসেছে, বসে বসে কি করছে? হ্যালো এভরিওয়ান, ঝটপট লাইভে জয়েন করে যাও।